নমস্কার, আজকে সাপ্তাহিক রাশিফল নিয়ে আলোচনা করছি। সাপ্তাহিক রাশি বলতে twenty fourth June to thirty June. তার আগে একটু বলে রাখি, এই যে গ্রহ রাশির যে ট্রানজিট, এটা কিন্তু আমাদের প্রত্যেকটা রাশির উপরে কিন্তু একটা এফেক্ট হচ্ছে। প্রথম রাশি হচ্ছে মেষ রাশি। মেষ রাশির ক্ষেত্রে এই সপ্তাহটা বলবো মনটা একটু হতাশা থাকবে, মানে কোনো কারণে আপনি একটু হতাশ হয়ে পড়বেন বা কোনো কাজ হতে গিয়ে হয়তো একটু আপনার ডিস্টার্ব হতে পারে, কারোর উপর আপনার সন্দেহ ভীষণ আসতে পারে, মনটা অশান্ত থাকবে। তার আগে একটু গ্রহ ট্রানজিটটা বলে রাখি, এই সিচুয়েশনগুলো কেন হচ্ছে। কেননা প্রথমে বলি, মঙ্গল আপনার স্বরাশিতেই বসে আছে এবং দ্বাদশ ঘরে রাহু বসে আছে, শনি আপনার একাদশে বসে আছে, কিন্তু সপ্তাহের শেষে শনি কিন্তু আপনার রেট্রোগ্রেড অর্থাৎ বক্রি হবে, সেটা নিয়ে আমি প্রোগ্রাম অলরেডি দিয়েছি। আর সেকেন্ড হাউসে আপনার বৃহস্পতি বসে আছে মার্গী হয়ে, শুক্র বুধ আর সূর্য মিথুন রাশিতে বসে, কিন্তু বুধ আপনার চলে যাবে উনত্রিশ তারিখে মিথুন থেকে কর্কট রাশিতে, এবং কেতু বসে আছে আপনার যেমনি যথারীতি কন্যা রাশিতে, এবং আমি যেহেতু চন্দ্র রাশির উপর বেস করে বলছি, চন্দ্র মকর রাশিতে, এবার আড়াই দিন অন্তর তার মুভমেন্ট হবে। তারপর বেশ করে আমি একটু এবার ডিটেলে যাই যে এই সময় কিন্তু আপনার ফ্যামিলিতে কিন্তু সুখ শান্তি থাকবে এবং ফ্যামিলির কোনো লোকের সাথে আপনার হয়তো কোনো কারণে একটু আপনি হয়তো কোনো কথা বলেন সেই কথাটা ভুল ব্যাখ্যা করে ফেলবে। আপনার যা শত্রু যায় তারা কিন্তু এই সময় পরাস্ত হবে। আপনি কারোর কাছ থেকে, বিশেষ করে ফ্যামিলি লোকের কাছ থেকে বা আপনজনের কাছ থেকে কোনো গিফট পেতে পারেন এই সময়, বা এই সময় হয়তো বন্ধু বান্ধব কারোর সাথে হয়তো কোথাও ঘুরতে যেতে পারেন। আপনার আপনি যদি কোনো কর্ম করে থাকেন এই সপ্তাহে, সেই কর্মের জায়গায় কিন্তু আপনার বস এবং আপনার কলিগরা কিন্তু আপনার যথেষ্ট প্রশংসা করবে এবং আপনার উপর যথেষ্ট সদয় থাকবে। খরচটা একটু বাড়বে, বিশেষ করে আপনি যদি গাড়ি চালান, সে গাড়িতে কোনো রিপেয়ার করতে হতে পারে বা গাড়ির হয়তো তেলটা হয়তো চেঞ্জ করার ব্যাপার হলো, আপনি ইলেকট্রিক বিল দেওয়ার ব্যাপার থাকে, সেগুলো একটু খরচটা অতিরিক্ত বাড়বে, কেন গরম যেহেতু, তার জন্য আপনার এসি কুলার এসব চালানোর জন্য। এবং আপনার প্রেম যদি করে থাকেন, প্রেমে যারা যথেষ্ট ভালো দেখা যাচ্ছে, উইকেন্ডে হয়তো প্রেমিক বা প্রেমিকার সাথে বা লাইফ পার্টনার সাথে বা ফ্যামিলি লোকের সাথে কোথাও ঘুরতে যেতে পারেন, কেনাকাটি করতে যেতে পারেন, নিডেন পক্ষে হয়তো কোথাও আপনি হয়তো একসাথে ডিনারও করতে যেতে পারেন। আপনার পার্টনারের শরীরটা ডিস্টার্ব হয়, বিশেষ করে পেটের কোনো প্রবলেম হতে পারে। এটা কিন্তু ওভারঅল একটা আমরা ডিসকাশন দিলাম আপনাদের কাছে। ভালো অবশ্যই লাগবে, ভালো লাগলে লাইক করবেন, সাবস্ক্রাইব করে নোটিফিকেশনটা অন করবেন, আর যত পারেন লোকেকে শেয়ার করবেন। এই যে দিগদর্শন বা দিগদর্শন মন্ত্র দুটো চ্যানেলই কিন্তু আপনারা যদি সাবস্ক্রাইব করে নোটিফিকেশন বেলটা অন করে রাখেন, প্রত্যেকটা সময় আমি কিছু না কিছু নতুন প্রোগ্রাম দিচ্ছি। কখনো হয়তো সাপ্তাহিক রাশি আপনি দিগদর্শন চ্যানেলে পাবেন, কখনো হয়তো দিগদর্শন মন্ত্রতে পাবেন। কিন্তু সাবস্ক্রাইব করে নোটিফিকেশন বেলটা অন করে রাখলে আপনার কাছে সবার আগে এই নোটিফিকেশনটা চলে যাবে, তাহলে আপনি দেখতে পারেন। তাহলে আপনি মানে হতাশ হবেন না যে আজকে সাপ্তাহিক রাশিফলটা পেলাম না কেন। যাই হোক, নমস্কার, সারা সপ্তাহ ভালো কাটাবেন।